ষষ্ঠ শ্রেণী তোমাদের ইতিহাস বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টের মধ্যশিক্ষা পর্ষদ নমুনা যে প্রশ্নপত্র আছে সেই প্রশ্নপত্রটা আজ আমরা কমপ্লিট করছি। সম্পূর্ণ প্রশ্নপত্রটা মানে শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন সমস্তগুলো কমপ্লিট করে দেবো। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করো। তাহলে কী করবো আমরা, মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র এইটা সম্পূর্ণ কমপ্লিট করব। ওকে, প্রথমে চলে আসো একের দাগের কী দিয়েছে, ঠিক উত্তরটি বেছে নাও, যে কোনো পাঁচটি, আমরা সবগুলোই করবো, ছখানা আছে আমরা ছখানাই করে দিচ্ছি। ওকে, তো একের আছে দেখো মেগালিথ হলো, মেগালিথ কি? মেগালিথ হলো এখানে হবে অপশান বি পাথরের সমাধি। অপশান বিটা কী হবে? পাথরের সমাধি। ওকে, এবার চলে আসো দুয়েরটা। দুয়েরটা কি দিয়েছে, এর কোনটি বর্ণাশ্রমের অংশ নয়? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র না নৃপতি? এর মধ্যে কোনটি বর্ণাশ্রমের অংশ নয়? কোনটা হবে? এটা অপশান ডি হবে নৃপতি। এটা অপশান ডি হবে কি নৃপতি। আমরা দাগ মেরে দিই, অপশান ডি হচ্ছে নৃপতি। ওকে, এবার চলে আসো তিনের দাগের, জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হতো, জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হতো অপশান সি হবে তীর্থঙ্কর। অপশান সি কী হবে? অপশান সি হবে তীর্থঙ্কর। ওকে, এবার যে চারেরটা, ষোড়শ মহাজনপদের সময় মগধের কৃষির উন্নতি হয়েছিল, কারণ কী ছিল? ষোড়শ মহাজনপদের সময় মগধের কৃষির উন্নতি হয়েছিল, তার কারণ কী ছিল? এটা হবে অপশান সি উত্তর হবে যে লোহার লাঙল ব্যবহার করা হতো। ঠিক আছে, কারণ কী ছিল? লোহার লাঙল ব্যবহার করা হতো। এর পাঁচে চলে আসো, সুয়ান জান চীন থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। সুয়ান জান চীন থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন, এটা কী হবে? এটা হবে অপশান বি বৌদ্ধ ধর্ম সম্পর্কে আরও পড়াশোনা করার জন্য। তাহলে বৌদ্ধ ধর্ম সম্পর্কে আরও পড়াশোনা করার জন্য কিন্তু সুয়ানজিং চীন থেকে ভারতীয় উপমহাদেশ আমাদের দেশে এসেছিলেন। এবার চলে আসে ছয় দাগের, কুষাণ মুদ্রায় সম্রাটদের মাথার পিছনে এক রকমের জ্যোতির্বলয় বানানো হতো। তাহলে কুষাণ মুদ্রার সম্রাটদের মাথার পিছনে এক রকমের জ্যোতির্বলয় বানানো হতো, এটা কী হবে? অপশান এ হবে উত্তর, সম্রাট ও দেবতা একই বোঝানোর জন্য। সম্রাট ও দেবতা একই বোঝানোর জন্য কিন্তু কুষাণ মুদ্রায় সম্রাটদের মাথার পিছনে এরকম একটা জ্যোতির্বলয় বানানো হতো। ওকে, তাহলে আমাদের একের দাগের যে ছিল, এই একের দাগের যে সঠিক উত্তরটা ছিল কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসি আমরা দুইয়ের দাগের। দুইয়ের দাগের কী দিয়েছে দেখিনি, দুইয়ের দাগের দেখো কী দিয়েছে, দেখো নিচের প্রশ্নগুলোর নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লেখো, 4-5টি শব্দ একটি বাক্যের মধ্যে। তো আমরা সবগুলোই কমপ্লিট করে নেবো। প্রথমে আছে দেখো বেমানান শব্দটি খুঁজে বার করো। একে দাগে কী দিচ্ছে? বেমানান শব্দটি খুঁজে বার করো। অশ্বমেধ, বাজপেয়, শতমান আর রাজসূয়। এর মধ্যে বেমানান কোনটা হবে? এর মধ্যে বেমানান হবে কিন্তু এই যে শতমানটা বেমানান হবে। কেন বেমানান হচ্ছে? কারণ আমরা কারণটার সঙ্গে সঙ্গে জেনে নিই। দেখো এখানে কারণটা হচ্ছে কি, দেখো দেখো আমি কারণটা এখানে উল্লেখ করছি সুন্দর করে। শতমান হলো বৈদিক যুগের মুদ্রার নাম, আর বাকি তিনটে কিসের নাম? যজ্ঞের নাম। শতমান কি না বৈদিক যুগের একটা মুদ্রার নাম, আর বাকি তিনটে হচ্ছে কি যজ্ঞের নাম। ওকে, এবার চলে আসো পরের যে প্রশ্নটা আছে, এবার চলে আসো পরের যে প্রশ্নটা দিয়েছে, দেখো আদি বৈদিক যুগের কোন, দুই থেকে দুই দেখো আদি বৈদিক যুগের দুটো দেখো আদি বৈদিক যুগের কোন প্রতিষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতে পারতেন? এটা হবে সমিতিতে। এটা কি উত্তর হবে? এটা হবে সমিতিতে, সমিতিতে। ওকে, এবার চলে আসো তিনেরটা, বৌদ্ধ ধর্মের ঠিক ভুল লিখতে বলছে। বৌদ্ধ ধর্ম প্রচারের প্রধান ভাষা ছিল সংস্কৃতি। এটা ছিল সংস্কৃতি না, এটা ভুল। তিনেরটা কিন্তু এটা কিন্তু ভুল হবে, ঠিক আছে, এটা ভুল হবে। এটার উত্তর হবে, তিনেরটার উত্তর হচ্ছে কি, এটা হবে পালি ভাষা। এটা কি উত্তর হবে? পালি ভাষা, পয়াকার লয়স্বই, পালি ভাষা। ঠিক আছে, পালি ভাষা কিন্তু হচ্ছে বৌদ্ধ ধর্ম প্রচারের প্রধান ভাষা ছিল। ওকে, এবার চলে চারেরটা। চারটা দেখো, ষোড়শ মহাজনপদের সময়ে একটি গণরাজ্যের নাম লেখো। কী হবে? মল্ল। চারেরটার উত্তর কী হবে? ষোড়শ মহাজনপদের কিন্তু যে চারটা দেখো আমরা কি দেখতে পাচ্ছি এখানে, ষোড়শ মহাজনপদের সময় একটি গণরাজ্যের নাম লেখো। এটা কী হবে? মল্ল রাজ্য। ম লয়ের নিচে ল, মল্ল রাজ্য হচ্ছে কী হবে না ষোড়শ মহাজনপদের সময় গণরাজ্যের নাম। ওকে, এবার চলে আসি আমরা পাঁচেরটা। পাঁচেরটা কী দিয়েছে? শূন্যস্থান পূরণ করো। কী যে শক রাজ রুদ্রদামনের সম্পর্কে জানা আমার সব থেকে গুরুত্বপূর্ণ শিলালেখ। এটা কী হবে? জুনাগড় শিলালেখ। কী উত্তর হবে? জুনাগড় শিলালেখ। হাতে লেখাটা খুব খারাপ হচ্ছে। জুনাগড় শিলালেখ, শিলালেখ। ওকে, তাহলে জুনাগড় শিলালেখ। এবার চলে আসি ছয়েরটা। ছয়টা কি দিয়েছে? গুপ্ত সম্রাট। ছয়টা দেখো, গুপ্ত সম্রাটরা বড় বড় উপাধি ব্যবহার করতেন কেন? কেন ব্যবহার করতেন? কারণ রাজারা বিরাট ক্ষমতা বোঝানোর জন্য। এর উত্তর আমরা দেখে নিই। দেখো দেখো এটা হচ্ছে কি না, দেখো গুপ্ত সম্রাট ব্যবহার করতো কারণ গুপ্ত সম্রাট বড় বড় উপাধি ব্যবহার করতেন রাজার বিরাট ক্ষমতা বোঝানোর জন্য। ওকে, ঠিক আছে, এবার চলে আসা পরের যে প্রশ্ন সেটা তিনের দাগে দেখো কী দিয়েছে, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো দু তিনটি বাক্যের মধ্যে। তিনের একটা দেখো দিয়েছে, একটা চিত্রিত ধূসর মাটির পাত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। চিত্রিত ধূসর মাটির পাত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটা আমরা দেখে নিই সঙ্গে সঙ্গে মধ্যে কী উত্তর আছে।
দেখো 3 এক দেখো চিত্রিত ধূসর মাটির পাত্রের বৈশিষ্ট্য হচ্ছে কি, চিত্রিত ধূসর মাটির পাত্রের দুটি বৈশিষ্ট্য হলো এই পাত্রগুলি কুমোরের চাকায় তৈরি করা হতো ও আগুনে পোড়ানো হতো। আর এটা কি এই পাত্রগুলির উপরে ছবি আঁকা হতো এবং রং করা থাকতো। ওকে, এবার চলে আসি পরের যে প্রশ্নটা, পরের যে প্রশ্ন কী দিচ্ছে আমরা চলে আসি একদম 3-2 দেখো বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কী কী, একটু তো দেখে নিই আমরা বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কী কী ছিল। দেখো বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন ধারণা আছে, বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন হলো বুদ্ধ, ধর্ম, ধম্ম আর সংঘ। তাহলে বুদ্ধ, ধম্ম আর সংঘ। ওকে, এবার চলে আসছি পরেরটা। পরের প্রশ্ন কী দিয়েছে দেখো, পরে দিয়েছে শক ও সাতবাহনদের, শক সাতবাহনদের লড়াইয়ের কারণ কী ছিল, শক সাতবাহনদের লড়াইয়ের কারণ কী ছিল। ঠিক আছে, এর উত্তর চলে আসছি আমরা। দেখো শক সাতবাহনদের লড়াইয়ের প্রধান দুটি কারণ ছিল দুটি, একটা হচ্ছে রাজনৈতিক কারণ, একটা অর্থনৈতিক কারণ। একটা রাজনৈতিক, একটা অর্থনৈতিক কারণ। রাজনৈতিক কারণ দেখো কি, শক ও সাতবাহন দুটি শক্তি একই এলাকা দখল করতে চাওয়ার জন্য উভয়ের মধ্যে লড়াই শুরু হয়। এই রকম একটি এলাকা ছিল মালব। আর অর্থনৈতিক কারণ কী ছিল দেখো, শক ও সাতবাহন রাজারা পূর্ব মালব, পশ্চিম মালব ও দক্ষিণাত্যর উপকূল অঞ্চলে নিজেদের দখল রাখতে চাইতো, কেননা পূর্ব মালবদের কোষা এলাকায় একটি হীরের খনি ছিল। পশ্চিম মালব দক্ষিণাত্যর উপকূল দিয়ে সমুদ্র বাণিজ্য চলতো, ফলে এই এলাকাগুলি দখল করা নিয়ে উভয়ের মধ্যে লড়াই হতো। ওকে, এরপরে চলে আসছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো 4 দিকে 1 দেখো টিকা লেখো চতুরাশ্রম। তো টিকা লেখো চতুরাশ্রম দেখো কি আমরা লিখেছি। দেখো পরবর্তী বৈদিক যুগে জীবনধারণের চারটি পর্যায়ে ভাগ ছিল এবং চতুরাশ্রম বলা হয়। চতুরাশ্রম হচ্ছে কি ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস, এই চারটে। তো ব্রহ্মচর্য কি, ছাত্র অবস্থায় গুরুগৃহ থেকে শিক্ষা লাভ করাকে ব্রহ্মচর্যাশ্রম বলে। গার্হস্থ্যাশ্রম কি, গুরুগৃহে শিক্ষা লাভের পর বিয়ে করে সংসার জীবন করাকে বলা হয় গার্হস্থ্যাশ্রম। বানপ্রস্থাশ্রম কি, সংসারের দায়িত্ব থেকে মুক্ত হয়ে ধর্মচর্চা করাকে বলে বানপ্রস্থাশ্রম। আর সন্ন্যাস আশ্রম কি, শেষ জীবনে ঈশ্বর চিন্তায় জীবন কাটানোকে বলা হয় সন্ন্যাস আশ্রম। ওকে, এই গেল মোট আমাদের চতুরাশ্রমের মেন পয়েন্ট। ওকে, এরপরে যে প্রশ্নটা দিয়েছে তাই চলে আসি আমরা। দেখো 2 থেকে দেখো নব্য ধর্ম আন্দোলন ছিল মূলত নগর কেন্দ্রিক, মন্তব্যটি বিশ্লেষণ করো। নব্য ধর্ম আন্দোলন ছিল মূলত নগর কেন্দ্রিক, মন্তব্যটি বিশ্লেষণ করো। ওকে, আমরা এটি চলে আসি উত্তরটাই।
দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের ব্রাহ্মণ ধর্মের বিরোধী যে নব্য ধর্ম আন্দোলন শুরু হয়েছিল তা ছিল মূলত নগরকেন্দ্রিক। প্রথমত কি না এই সময় অনেক নতুন নতুন নগর গড়ে উঠেছিল। এই সময় বিখ্যাত নগরগুলি ছিল কুশীনগর, বৈশালী, রাজগৃহ, পাটলিপুত্র, বারাণসী প্রভৃতি। এই নগরগুলি বড় বড় অংশ ছিল ব্যবসায়ী ও কারিগর জনগণ। দ্বিতীয়ত কী ছিল, নগরের ব্যবসায়ীরা প্রয়োজনে সমুদ্রযাত্রা করত, তাদের সুদের বিনিময়ে টাকা ধার নিত, কিন্তু ব্রাহ্মণ্য ও ধর্মসভের বিরোধিতা করায় নগরবাসীরা নব্য ধর্ম আন্দোলনের বড় সমর্থক ছিল। তৃতীয়ত কী ছিল, নব্য ধর্ম আন্দোলনের প্রধান প্রচারক মহাবীর গৌতম বুদ্ধ ছিলেন ক্ষত্রিয় রাজপুত্র। তাঁরা বিভিন্ন নগরে গিয়ে প্রচার করতেন। রাজা ও ব্যবসায়ীদের সহায়তায় তাদের ধর্মে ব্যাপক বিস্তার ঘটেছিল। ওকে, কমপ্লিট হয়ে গেল। এরপরের প্রশ্ন চলে আসি, কী দিয়েছে আমাদের পরের যে প্রশ্ন হয়েছে দেখো, হর্ষবর্ধন ও 4-3 দেখো, হর্ষবর্ধন ও দ্বিতীয় পুলকেশী লড়াইয়ের ফল কী হয়েছিল? দেখো হর্ষবর্ধনের সঙ্গে অনেক রাজশক্তির সংঘাত হয়েছিল। হর্ষবর্ধন দক্ষিণ ভারতের পশ্চিম উপকূলের বাণিজ্য বন্দর দখলের চেষ্টা করলেও চালুক্য শাসক দ্বিতীয় পুলকেশীর সঙ্গে তার লড়াই হয়। এই লড়াইয়ের ফলাফল কী ছিল না, হর্ষবর্ধন চূড়ান্তভাবে পরাজিত হয়। হর্ষবর্ধন তার কন্যাকে সমর্পণ করতে বাধ্য হয়েছিল আর পশ্চিম উপকূলের বাণিজ্য বন্দর দখলের চেষ্টা করতে ব্যর্থ হয়েছিল। হর্ষবর্ধনের সামরিক দুর্বলতা দেখা দেয়। ওকে, এবার দেখো দ্বিতীয় পুলকেশীর সভাপতি রবিকীর্তি আইহোল প্রশস্তিতে লিখেছিলেন এই যুদ্ধে এর ফলে হর্ষের হর্ষ অর্থাৎ আনন্দ ভেঙে গিয়েছিল। ওকে, এবার দেখো পাঁচের যে দেখো প্রশ্নগুলো আছে, পাঁচের প্রশ্নগুলো তোর 5 নাম্বারের, তো এর উত্তরগুলো কিন্তু খুবই বড় বড়, এরকম করে বলা সম্ভব নয়। যদি তোমরা বুঝতে না পারো, মানে যদি তোমরা এই উত্তরগুলো পেতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টস করো, তাহলে কিন্তু আমি উত্তরগুলো বলে দেবো। ওকে, একটা 5 নাম্বারের এত মুখস্থ করতে হবে না, আমি খান 3 1 3 1 কি 4 1 যেটা ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমরা বলে দিলে মোটামুটি ওর মধ্যেই পড়ে যাবে। তো তোমরা কী করবে, যেগুলো 4 পর্যন্ত যে দিলাম আমরা উত্তরগুলো করে, তোমরা কিন্তু অবশ্যই এগুলো কমপ্লিট করে যাবে। ওকে।